নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। বেনারসে কাশী বিশ্বনাথ ধামের কাছের হোটেল এবং গঙ্গা ঘাট কত দূর, এই হোটেলের যাবতীয় তথ্য আপনাদের জন্য নিয়ে চলে এলাম। গত এপিসোডে আমি দেখিয়েছিলাম বেনারস রেল স্টেশনের কাছে হোটেল। আজকের আমি দেখাবো কাশী বিশ্বনাথ ধামের কাছে যে হোটেল এবং গঙ্গা ঘাট কতটা দূর এই হোটেল থেকে, সমস্ত তথ্য নিয়ে এলাম আপনাদের জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আপনাদের স্বাগত জানাচ্ছি Sukhi Gharkanna য় ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন একটি ব্লগে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই ব্লগটি দেখার জন্য, সঙ্গে থাকুন। বেনারস রেল স্টেশনের পাশে আমি যে হোটেলটা গত এপিসোডে শেয়ার করেছিলাম, রুবি হোমস্টে, অসাধারণ একটা হোটেল। আর আপনাদের সাধ্যের মধ্যে বেনারসটা কিভাবে ঘুরবেন যাবতীয় তথ্য আমি পৌঁছে দিয়েছি। এই হোটেলের সঙ্গে সঙ্গে জয়রাম দাদার যে নাম্বারটা আমি দিয়েছিলাম ওই নাম্বারে ফোন করলেও আপনারা নানান ধরনের হোটেল পেয়ে যাবেন, ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করে নেবেন। এবার বলি, বেনারস রেল স্টেশন থেকে কাশী বিশ্বনাথ ধাম মাত্র 20 মিনিটের রাস্তা। যদি আপনারা অটো করে যান তাহলে 10 থেকে 15 মিনিটের রাস্তা। মধ্যবিত্তের নাগালে এবং সাধ্যের মধ্যে যে হোটেল, সেই হোটেলের ইনফরমেশন নিয়ে এলাম।
হাই।
এখন আমরা যাচ্ছি যে হোটেল আমি আপনাদের দেখাবো বলেছিলাম কাশী বিশ্বনাথ ধামের কাছে বা গঙ্গার ঘাটের কাছে কোন হোটেলে এবং আমাদের বিশ্বস্ত কিনা যাবতীয় তথ্য, কারণ আমাদের প্যাকেজে কিছু মানুষ এই হোটেলেই ছিল, আমরা এসেছিলাম সেই হোটেলের যাবতীয় তথ্য আপনাদের কাছে পৌঁছে দেব। কাশী বিশ্বনাথ ধাম এবং গঙ্গা ঘাট এই হোটেল থেকে কতটা দূরত্ব সমস্ত তথ্য আপনাদের কাছে পৌঁছে দেবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন চলুন আমার সঙ্গে। বেনারসে বিভিন্ন রেঞ্জের হোটেল আছে, তবে আমাদের সাধ্যের মধ্যে বাজেট হোটেল আপনাদের কাছে দেবো। এখন চলুন, টাটা। চলে এলাম। এই হচ্ছে আমাদের হোটেল। এই যে স্কাই কালারের যেটা সূর্যোদয়, অর্থাৎ সূর্যোদয় হোটেল সূর্যোদয়। এই হোটেলে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশ, family hotel, friend hotel, best budget hotel, যেখানে হোটেল রুম শুরু হচ্ছে ডবল বেড 1300 টাকা থেকে একদম 3500 টাকা পর্যন্ত। ডিলাক্স রুমও আছে। এই হোটেল সম্পূর্ণ ঘরোয়া পরিবেশ পাবেন। এই হোটেলের পরিষেবাও খুব ভালো এবং সম্পূর্ণ ঘরোয়া পরিবেশ। এটা রিসেপশনের এরকম সিসিটিভি ফেসিলিটি আছে, ওয়াইফাই ফ্রি আছে, হাই স্পিড ওয়াইফাই ফ্রি আছে এবং মানে বেনারসের সাইট সিনের যাবতীয় তথ্য আপনাদের কাছে পৌঁছে দেবে। আর গত এপিসোডে আমি যে জয়রামদার কথা বলেছিলাম, জয়রামদার ফোন নাম্বারটা অবশ্যই আমার গত এপিসোডের Benaras hotel থেকে নিয়ে নেবেন, কারণ ওনার কাছে যাবতীয় কন্ট্যাক্ট থাকে। ওনার সঙ্গে কথা বললে আমার মনে হয় বেনারসের কারোর সঙ্গে কথা বলার দরকার নেই, উনি আপনাদের সমস্ত সমস্যার সমাধান করে দেবে। তাও আমি এই হোটেলের নাম্বার এবং জয়রামদার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
হোটেল সূর্যোদয় বেনারস রেল স্টেশন থেকে অটোয় বলবেন PDR মলের অপোজিটে নামবো। অবশ্যই আপনাদের ওই একটাই পরিচিতি, সেটা হচ্ছে PDR মল। এইখানে আপনাদের নামিয়ে দেবে। তার থেকে মাত্র 2 মিনিটের রাস্তা এই হোটেলে আসার। সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে এই হোটেল এবং কাশী বিশ্বনাথ ধাম পায়ে হেঁটে 7 থেকে 10 মিনিট, গঙ্গাঘাটও ঠিক তাই, ওই 10 মিনিটের মতো লাগবে হেঁটে। খুব সুন্দর পরিষেবা এবং যতটা মনে করছেন ততটা কষ্টদায়ক নয়। হোটেল থেকে একদম কাছে, ভোর 4টের সময় আরামসে মর্নিং ওয়াক করে পুজো দেওয়া হয়ে যাবে। এটা হচ্ছে কাশী গঙ্গা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের একটা, এই কার্ডেরই একটা নাম্বার। আর আমি এই হোটেল মালিকের বা এই হোটেল কর্তৃপক্ষের কার্ড আমি শেয়ার করলাম। আর এই কার্ডের বিভিন্ন নাম্বার দেয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এবং হোটেল মালিকের নাম্বার, এবং জয়রামদার নাম্বার অবশ্যই আমি দিয়ে রাখবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এবার চলুন আমি ভেতরে যাই, সিঁড়ি ধরে আমি টপ ফ্লোর থেকে শুরু করব, মানে তিনতলা থেকে শুরু করব, যেখানে আমাদের প্যাকেজের যারা এসছে তারা তাদের রুম থেকেই শুরু করব। First floor, second floor, third floor সব ওই মিডলে একটা করে জানলার মতো রাখা আছে, মানে নিচ থেকে গ্রাউন্ড ফ্লোর থেকে উপর পর্যন্ত দেখা যাবে, বেশ ভালো, এবং কথাও শোনা যাবে। এই সিস্টেমটা আমি কাশ্মীরে দেখেছিলাম আর এখানে দেখলাম। হোটেলটা খুব একটা বড় সড়ো নয়, ছোটখাটো ফ্যামিলি হোটেল। মোটামুটি প্রত্যেকটা হোটেলে এসি পরিষেবা আছে আর খুব সুন্দর। এটা হচ্ছে একদম তিনতলা, অর্থাৎ থার্ড ফ্লোর, আমরা তিনতলা নয় সেকেন্ড ফ্লোর চলে এলাম। এই হচ্ছে 301 নম্বর রুম, একদম ছাদে। সেখানে তিনখানা রুম আছে, সেই তিনটে রুমের মধ্যে একটা রুম আমি আপনাদের কাছে শেয়ার করছি। পরপর রুমগুলো আমি শেয়ার করব। এই রুমে ডবল বেড, এই বেডগুলো আপনাদের এই রুম পাবেন মাত্র 1300 টাকায়। 200-100 টাকা কমতেও পারে, 1000 টাকার মধ্যেও পেয়ে যেতে পারেন, 1200 টাকাও পেয়ে যেতে পারেন, সিজনের উপর ডিপেন্ড করে। আছে একটা জানলা, জানলা দিয়ে বাইরের দিকটা বেশ ভালো দেখা যায়, কিন্তু সবই তো বাড়ি করা, বোঝা যায় না। আছে একটা সোফা, আছে একটা চেয়ার, তাছাড়া আর কিছু নেই। আছে টিভি, আর হচ্ছে এসি প্রত্যেকটা রুমেই আপনারা পাবেন, যেহেতু এখানে গরমটা বেশি তার জন্য। রুম বেশ বড় সড়ো রুম, বেডও বড় সড়ো, বাচ্চা থাকলে এখানে তিনজন চারজন এমনিতেই হয়ে যাবে, ছোট ছোট বাচ্চা থাকলে, তবে তিনজন এমনিতেই হয়ে যাবে এইসব রুমগুলোতে। 1300 টাকা থেকে শুরু বলছেন, কিন্তু একটু দরদাম কমে, 200-100 টাকা কমবে, 200-500 টাকার একটা হেরফের হয়। গিজার আছে, টয়লেটে আছে বেসিন, তবে হ্যাঁ টয়লেট আর গিজার বেসিন সব একসঙ্গেই আছে, কমোড এটা আলাদা করে নেই, একসঙ্গেই আছে। আমি গত এপিসোডে যে বাথরুম, যে হোটেল দেখেছিলাম তার থেকে এটা খুবই কমা, বাট থাকা যাবে। এটা হচ্ছে 301 নম্বর রুম, এটা হচ্ছে 302 নম্বর রুম। এই রুমে আপনারা পাবেন একটা ড্রেসিং টেবিল, আর এরকম একটু ডেকোরেশন করা আছে, ওয়াল ডেকোরেশন।
ডবল বেড, আমার বামবাম আর আমি আর সমু যদি থাকি হয়ে যাবে, আমাদের মতো যদি আপনারা থাকেন তিনজনের হয়ে যাবে, সঙ্গে বাচ্চা থাকলে। আর এখানে যে ফেসিলিটিটা আপনারা পাবেন সেটা হচ্ছে এসি পাবেন সব সময়, এসি, ফ্যান, ওয়াইফাই ফ্রি। এছাড়া মন্দিরটা কাছে পাবেন, গঙ্গাটাও কাছে পাবেন, পায়ে হেঁটেই যেতে পারবেন। কারণ এখানে যেখানে অটো নামিয়ে দেয় সেইখান থেকেই শুরু হয় কাশী বিশ্বনাথে হাঁটার রাস্তা, আর ঠিক তার পাশেই হচ্ছে এই হোটেলটা। তো সেক্ষেত্রে আপনাদের খুব একটা কষ্ট হবে না। আছে একটা ওয়ার্ড্রপ অর্থাৎ আলমারি, আছে টিভি। এই ফেসিলিটিগুলো মানে মধ্যবিত্তের স্বাদ এবং সাধ্যের মধ্যে যে হোটেল আপনারা খোঁজেন কম পয়সায়, সেটা কিন্তু পেয়ে যাবেন এই হোটেলে। খুব ভালো বলবো, মানে ফ্যামিলি খুব বিশ্বস্ত বাঙালি হোটেল যেটা বলে সেটা এই হোটেল। এটা একদম টপ ফ্লোর। এখন আমরা যাব সেকেন্ড ফ্লোরে। টপ ফ্লোর থেকে আমরা এখন যাব সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে যে ডিলাক্স রুম আছে সেই রুমে, যেখানে প্রায় 203 নম্বর রুম। আর টপ ফ্লোর থেকে আমরা চলে এলাম সেকেন্ড ফ্লোরে এই ডিলাক্স রুম। ডিলাক্স রুমে মিনিমাম 6 জন, ম্যাক্সিমাম 8 জন থাকতে পারে। এই রুম সম্পূর্ণ কাঠের ডেকোরেশন করা। এই রুম অ্যাটাচড একটা ব্যালকনি পাবেন, পাবেন এসি ফেসিলিটি, পাবেন ওয়াইফাই হাই স্পিডের, পাবেন টি টেবিল, দুটো চেয়ার। এবং এই 4 বেডের ভাড়া হচ্ছে 3000 থেকে 3500 টাকা, অর্থাৎ 3500 টাকা, 200-500 টাকা হেরফের হতেই পারে। এই রুমে যদি আপনারা এই রুম পছন্দ হলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর তার সঙ্গে এই রুম দেখে দেওয়া বা হোটেল দেখে দেওয়ার কন্ট্যাক্ট কিন্তু জয়রাম দাদার আছে, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এই রুম অ্যাটাচড যে বাথরুম আছে, বাথরুমে গিজারের সুবিধা আছে, আছে বেসিন, ছোট্ট একটা আয়না, কমোড। এই হচ্ছে ফেসিলিটি। বাথরুমটা বেশ বড় সড়ো, বাথরুমটা বেশ বড়। এখন ডিলাক্স রুমের আয়নার সামনে আমি দাঁড়িয়ে আছি। হাই, বেশ ভালো লাগছে, বড় সড়ো আয়না, সাজতেও বেশ মজা লাগবে। এখন আমরা চলে যাব 201 নম্বর রুমে, যেটাকে বলছে সেমি ডিলাক্স, অর্থাৎ ওনাদের ভাষায় সেমি ডিলাক্স। সেমি ডিলাক্সের ভাড়া হচ্ছে 201 নম্বর রুমের সেমি ডিলাক্স রুমের ভাড়া বা প্রাইস বা রেন্ট যাই বলবেন 2500 টাকা। এই রুমে পেয়ে যাবেন একটা জানলা, আছে ওয়ার্ড্রপ, টিভি, এসি এবং অ্যাটাচ বাথরুম।
খুব সুন্দর। এই রুমটাও বড় সড়ো বেশ, যদি কাপল আসে বা যদি ফ্যামিলি নিয়ে আসে, বেশ হানিমুন করুক যাই করুক, ভালো একটা সুন্দর পরিষেবা এনারা দেন এবং ব্যবহার কিন্তু খুব ভালো, ঘরোয়া পরিবেশ আমি এটুকু বলবো। ফ্যামিলি হোটেল, আদর্শ হোটেল আমি বলবো, বেস্ট বাজেট এবং মধ্যবিত্তের নাগালে এই হোটেল আপনারা পাবেন। এবং উপরি পাওনা যেটা, সেটা হচ্ছে বেনারসের যে কাশী বিশ্বনাথ ধাম দর্শন, বিশ্বনাথকে দর্শন এবং গঙ্গারতি দুটোই কিন্তু কাছে এই হোটেল থেকে। আর এই হোটেলে আসতে গেলে আপনারা অটোকে বলবেন পিডিআর মলের কাছে বা অপোজিটে যাব, ওনারা অবশ্যই আপনাদের পিডিআর মলে নিয়ে আসবে। সেখান থেকে হেঁটে মাত্র 2 মিনিটের রাস্তা। আর এই রুমের ভাড়া 2500 টাকা। যদি ডবল বেড নেন তাহলে ওই 1300 থেকে 1800 টাকার মধ্যে ভালো রকম রুম আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর লাগছে। এই রুমটা একটু সাজানো গোছানো হয়েছে, আর ওই রুমটা সাজাচ্ছে ডিলাক্স যে রুমটা, তার জন্য আমি আর ঢুকলাম না, কিন্তু শেয়ার তো করলাম। অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন বা নিতে পারেন এই হোটেল মালিকের সঙ্গে। এবং এই হোটেল মালিক ট্যুর এবং ট্রাভেলস দুটোই দিয়ে থাকেন সাইট সিন করার জন্য, সেটাও আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এখন আমরা যাব রিসেপশনে, অর্থাৎ আমাদের বাড়ি যাওয়ার সময় হয়েছে। রিসেপশনটা আমি আরেকবার আপনাদের কাছে শেয়ার করছি এবং হোটেলের বাইরের দিকটাও শেয়ার করব। রিসেপশনটা সম্পূর্ণ একদম মনে হয় যেন মধ্যবিত্তের যেমন একটা রিসেপশন বা লিভিং রুম হয় ঠিক তেমনই। এটা হচ্ছে হোটেলের বাইরের দিকটা। এই হোটেল মালিক এই বাড়িতেই থাকেন। হোটেল সূর্যোদয় অর্থাৎ সূর্যোদয় এই হোটেলের নাম। এই হোটেলে এই দেখুন এই জানলাগুলো পাবেন প্রত্যেকটা রুমের সঙ্গে, খুব ভালো। বিভিন্ন ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে এখানে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। বেনারস মানে বেনারসি শাড়ি, বেনারসি ব্যাগ এবং বেনারসি সালোয়ার কামিজ। আর এই সূর্যোদয়ের পাশেই হচ্ছে বেশ কিছু বড় বড় দোকান আছে। এই একটা দোকানেই দেখুন, এই দোকান বা আশপাশে দুটো তিনটে দোকান আছে, বেশ সস্তা। এখানে আপনারা মার্কেটিং করে নিতে পারেন।
হোটেল থেকে বেরিয়ে
আমরা এখন চললাম গঙ্গার দিকে। কতটা সময় লাগছে আমরা একটু দেখার জন্য, হোটেল থেকে কত মিনিট সময় লাগছে। এই গোধুলিয়া চকের পাশ থেকেই আমরা হেঁটে বেরিয়ে যাব গঙ্গা, সোজা রাস্তা, গঙ্গা দর্শন এবং গঙ্গা আরতি। আমরা এখন যাব গঙ্গা আরতি দেখতে। সেগুলো আজকের আমি শেয়ার করব না, যখন আমি ব্লগগুলো শুরু করব তখনই আমি শেয়ার করব আপনাদের কাছে গঙ্গা আরতি। কাশী বিশ্বনাথ ধামের এই রাস্তা ধরেই হেঁটে যেতে হবে। আমরা হোটেল থেকে বেরিয়ে এলাম এই দিকে।
এই রোড ধরেই সোজা চলে যেতে হবে গঙ্গা আরতি দেখতে। খুব কাছেই, মাত্র 10 মিনিট হেঁটে, টুকটুক করে হেঁটে আপনারা চলে যেতে পারবেন হোটেল থেকে। হোটেল থেকে কাশী বিশ্বনাথ ধাম বা মন্দির 10 মিনিটের রাস্তা। গোধুলিয়া চক একটা ফেমাস জায়গা, সেটা এই হোটেল থেকে 2-3 মিনিটের রাস্তা। এই সোজা রাস্তা ধরে একদম গঙ্গা, সেই গঙ্গার ঘাটে বসে অনেকটা সময় কাটানো যায়। আর সেই গঙ্গা ঘাটের ব্লগ আসতে চলেছে, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নেক্সট দিন আবার আসছি সুন্দর একটি ব্লগ নিয়ে। আজকের আমি আসি, টাটা।